আমি দশটাই করছি, উনারা ওনারা বলছে পাঁচটা বিয়ে করছি, আমি বলছি আমি দশটা বিয়ে করছি। কোন ছেলে বলবো কার কাছ থেকে আমি কি কি নিয়ে আইছি ওনারা দেখাক। আপনাদের ঔষধ খাওয়াই দেখবো, আপনারা আপনার বউদের সাথে থাকবেন এক ঘন্টা এক ঘন্টার উপরে। হ্যাঁ, তাহলে আপনারা ওই রেকর্ডিংটা শুনেন, আমি শুনাই,
কাঁচা বাদাম খাইতো, মধু খাইতো,
হ্যাঁ,
রেকর্ডিংটা শুনাই।
এরপর কি কি জানি আনতে। হে পারে, হ্যাঁ দেখছি, হে পারে, হ্যাঁ দেখছি, হ্যাঁ কিসে জানি একটা ফল খাইতো, ডিব্বা পাড়া মধু থিয়া দিত, কিসে জানি ওসব তিন বেলাই খাইতো। আমি তো আর অত বুঝতাম না, আমি হের ঘরে যাইতাম না।
ওগুলো আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা শুনে নিয়েন। বুড়া মানুষটা থাকতে পারে না না পারে, আপনাদের সাথে তো চ্যালেঞ্জ করছে যেন উনি কিনা।
আল্লাহ শাহজাহানের মতো একটি দাদার মতো বয়সের লোককে যে বিয়া করলো, ঠিক আছে,
বাবা তা রুচি তাই শাহজাহানের বিচার চাবি, ওর বিচার চাবি করে তো ব্ল্যাকমেল করছে বেটা। তুই এইটা বিচার চাবি, তুই শাহজাহানের কথা হইতে
তোদের রেকর্ডিংগুলো শোনাবো তো আমি, রেকর্ডিংগুলো।
ব্ল্যাকমেল আপনারা করতেছেন, ব্ল্যাকমেল আপনারা করতেছেন।
আমি কারে করছি? তুই দিয়ে আমার মাইয়ারে করছিস, আমারে করছিস, তুই আর শাহজাহান।
আমি তোর নামে মামলা দিব, তুই এখানে আসছস কেন? তোর তো ও যে উনি যে বলছে যে না আমি ওনার স্ত্রী, আমি তো ওনার এক বছর আগে, এক বছরের বেশি হয়েছে আমি ওনার ডিভোর্স দিয়ে দিছি। হ্যাঁ, তো উনি এতদিন কোথায় ছিল যখন আমার বিয়ে হয়েছে জল্লাদের সাথে? তাহলে আমি এখন কিভাবে ওনার স্ত্রী হই? আর কেন উনি মিডিয়ার সামনে আইসা বলতাছে, কাবিনে কাগজ নিয়ে দাঁড়াইতাছে যে না আমি ওনার স্ত্রী? ওনার তো আমি সাইরাই দিছি, ওনার তো এই জায়গায় আসার কোনো দরকার নেই আছে। ওনার কাছ থেকে যদি আমি কিছু নিয়ে আসতাম তাহলে উনি বলতে পারতো যে এই মেয়ে আমার কাছ থেকে অনেক কিছু নিয়ে চলে আইছে, চলে আইলে ওইটার আমার বিচার চাইতো। কিন্তু উনি তো সেটা করে নাই। উনি মানে ওনারা যখন জিজ্ঞেস করছে যে আপনার স্ত্রী যে কী কী নিয়ে চলে গেছে, উনি তো বলছে কিছুই নিয়ে আসে নাই। হ্যাঁ, তাহলে উনি কেন আসবো? আর উনি যে আমার মারধর করতো, হ্যাঁ, ওনারা দুই ভাই ঘরের ভিতরে বন্ধু বান্ধব নিয়ে কি বলবো গাঁজা বাবা যা বলে সব কিছু খাইতো, এইগুলো আমি বাধা দিতাম, এই কারণে আমার মারধর করতো। তাই আমি চলে আইছি, আইসা আমি মামলা করছি, মামলা না মানে জিটি করছি। হ্যাঁ, তারপর আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিছি। তো ডিভোর্সের পরে উনি আমার মানে আমার বাসায় এসে আমার ধইরা টাইনা নিয়ে যায়, উনি আর ওনার আম্মু। তারপরে আমি বলছি যে আপনারা তো আমি ডিভোর্স দিয়ে দিছি, আপনি আসেন কেন? হ্যাঁ, ওই তারপরে আমি পুলিশ দিয়ে কথা বলেছি যে দেখেন আমি তো ওনার ডিভোর্স দিয়ে দিছি, উনি এখন এসে আমার বিরক্ত করে। তো এই জন্য পুলিশে বলছে যে আপনার ওয়াইফ তো আপনাকে ডিভোর্স দিয়ে দিছে, তো আপনি কেন ওনাকে ফোন দেন আর আসেন? হুম, তো এই জন্য উনি বলতাছে যে আমি নাকি ওনাকে পুলিশ দিয়ে ভয় দেখাইছি, হুমকি দিছি। তো এটা তো আমি ওনার তো ডিভোর্স দিয়ে দিছি, উনি তো এখানে আসার কোনো প্রয়োজন নাই আছে। আর এতদিন যে বিয়া হয়েছে জল্লাদের সাথে, আগে কি শুনে নাই? মানে এতদিন তা যদি আমি ওনার স্ত্রী হয়ে থাকি তো এতদিন কেন উনি সামনে আসলো না? তো সারাসারি হয়ে গেছে, এক বছরের বেশি হয়ে গেছে, বাইশ সালে মনে হয় বিয়ে হয়েছিল, এরকমই হবে, তো কিছু খেয়াল নাই। কিন্তু এতদিন পরে কেন আসবো? আর ওনার কাছ থেকে তো আমি কিছু নিয়ে আসি নাই, নিয়ে আসছি, তাহলে কেন উনি মিথ্যা কথা বলবো যে আমার বিচার চাই? আমি তো ওনার কাছ থেকে কিছু নিয়ে আসি নাই, উল্টা উনি উনি আমার মারতো, মারধর করতো, এই জন্য আমি চলে এই করছি। আমি ওই দশটাই করছি, আমি ওইটা সব জায়গায় আমি বলতাছি, আমি এটাই বলবো।
দশ প্রথম স্বামীর নাম আমি জানি না। কিচ্ছু এখন জানার দরকার নেই, সবাই তো একে একে আসবে। এখন যেন একজন বাইরে এসে, এখন যদি দশজন থাকে দশজন তো ঠিকই বাইরে হইব, বাইরে হইব না, তখন আপনারা আবার জানতে পারবেন। রাগে বলি আর দুঃখে বলি, যেটাই বলি, হ্যাঁ ও যদি বলতে পারে আমি যেগুলো করি নাই, হুম বলছে ও আমারে ফাঁসাইছে জল্লাদে, বলছে আমার তিনটা বিয়ে হয়েছে, তারপর পাঁচটা বানাইছে, হ্যাঁ পাঁচটা যখন বলছে তখন আমি বলছি আমার দশটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু
ও বলছে যে পাঁচটা স্বামীর ঘর থেকে নাকি আমি নিয়ে চলে পড়ছি।
আমি বলি, যখন ও বিদেশ যাইব, জল্লাদ বলল কি আমি খালা ওই ছোট বোন, না আগেরটা কই, মিম আর সাথী, মিম আর সাথী গেছে জনিটা ওর হেন থেকে কদমতলি স্ট্যান্ডে দাঁড়ায় রয়েছিল, দাঁড়ায় রয়েছে কেন সিএনজির লেগে জুড়াই নাইব।
বলেন। কোন? জি।
তখন ওই বুড়িয়া বলে গুন্না দিয়ে জিগাইতেছে তোমরা কই যাইবা বোন? কইছে আমরা কদমতলি যাবো। এই শাহজাহান, জল্লাদ শাহজাহান বলছে বোন তোমরা কি করো? তখন কইছে, ও কইছে আমি বিদেশ যাবো, আমি আর ওইলে ভালো চাকরি চাকরি পাইলে করবো। তখন বলছে বোন তোকে নাম্বার দে। তখন ওকে দুইজনের নাম্বার নিয়ে দু একদিন পরে পরে ওকে ফোন দিতেছে, ওরে বারবার ফোন দিছে, ফোন ধরে না। তখন ওয়ে আর মিমে ওর বাসায় একদিন গেছে, যাওয়ার পরে চাকরি দিব শশীপালায় আমার রাসেল রে, হ্যাঁ ওর ভাই বড় ভাই, আর ওরে দিব বিদেশ পাঠাইয়া, ওর ভালো লোক আছে। তখন ওর লাগে আমার ঘরে বসে অনেক ঝরগা হইলো, কি নিয়ে হয়েছে জানেন, আমার দ্বারা টাকা চাইতেছে, কয় মাইয়া গো বিদেশ পাঠাইলে ভালো জায়গা ফালাইলে খালা অনেক টাকা লাগে। তখন আমি বলছি কি হন মেয়ে গো সৌদি পাঠাইলে কোনো টাকাই লাগে না, এখন ফ্রি বিষয় না, দেখবেন আমি যামু। তখন ওর লাগে আমার জরগা জারি হইলো। আর একদিন ও আমার কি করলো, কইলো ভালো একটা ছেলে আছে বিদেশ যাবো, কি লেগে আপনি বিয়ে দিবেন সাথীরে? আমি কি ছেলেটা দেখেন তোকে শুক্রবার আইব। শুক্রবার গেল ওই গা গজব পড়িয়া, এক সপ্তাহ পর ওই কয় না এটা আমার কইতে দেন,
মারধর যদি না করতো তা ও কেন বলছিল যে আমার মারধর করবে?
ওই তুমি তো ভিডিও তো বলছে এটা সত্যি, এই আমার বলতে দেন, বলতে দেন, তুই ঢুকিস না।
কেন বলছিল? অত মিথ্যা বলতে পারতো, এটাও তো বলতে পারতো যে আমি ওর কাছ থেকে টাকা পয়সা নিয়ে এসেছি।
জল্লা তো মারছে, সাক্ষীও আমার আছে, ঝাড়ু দিয়ে পিটাইছে, জুতা দিয়ে বাইরেছে।
মারধর করে নাই।
তখন ও বলছে কি ওই ওর বিদেশ পাঠাইবো, ওইটা তো গেলই। এরপর রাসেল রো শশীবালা চাকরি দিব, মিমেরও দিব। তখন ওর বাসায় বলে গেছে, সেটা আমি আর জানি না, জানি না বলে অন জল্লাতে আমার কইলো খালা পাসপোর্ট বানাইছেন? তখন আমি বললাম যে বাবা পাসপোর্ট তো বানাইছি, এখনো আছে পাসপোর্ট অফিসে। তাই কয় আপনাকে আসা যাওয়া গাড়ি ভাড়া আড়ি ভাড়া আপনাকে তো লাগবো, যদি ধারে কাছে একটা রুম নেন তাহলে এত জার্নিং হইলো না, টাকা পয়সা গাড়ি ভাড়া বাচ্চা থাকলো আপনাকে। তখন আমি বললাম ঠিক আছে রুমটা আমি এই মাসে ছাড়ুম না, সামনের মাসে যামুগা। ওই সারাদিন ফোন দেয়, দিয়ে খালি কইতাছে সাথীরে দেন। আমি কি আপনি আমার লাগে কথা বলেন, সাথীরে কি করতে দিমু কোন তো? আর ওরে আমি মানে খুব খারাপ ব্যবহার করতেছি, রাত ব্যবহার কি রে হাই ফোন দেখ আমি এই মাসে যাবো না সামনের মাসে যাবো। বুড়ায় ফোন দিতে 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 নিল কদম তুলি আমার খালা কই আর বোন কইয়া নিয়া। হের পরে মনে করেন ভালোই এক সপ্তাহ গেছে, আমি খালা হইতে বোন, ঠিক আছে। হের পর এক সপ্তাহ পর ওরে বিয়া করবো, হ্যাঁ কয় না, অন্য ছেলে দেখাইব, অন্য ছেলে দেয় না দেয়। আবার এক সপ্তাহ পর আমার কয় আমি করতে যাই আইসি।
কয় খালা আপনার লাগে একটু কথা আছে, আপনি কোনো সাউন্ড করেন না। আমি কি কি কন আপনি? কয় আপনার ঘরে আসেন, ওর ঘরে তো টিভি চলে, পোলা পাইন আছে বসে রয়েছে। তখন আমার রুমে গেল, কয় খালা বসেন। হ্যাঁ এমনি বইলাম, এমনি বইলাম। বসার পর আমি কি এখন বলেন মামা, আমি মামাই কইতাম, আমি ওর খালা তো মামাই রাখতাম ওরে। তখন কি বলতে চান? কয় দেখেন অন্য ছেলের কথা বলি নাই, একটা ছেলের কথা বলছিলাম, এইটা হইলো আমি আমি ওরে পছন্দ করি। তাই শালা আর বিদেশ যাইব কি এতে, বিদেশ গেলে মাইয়ারা তো মনে করেন ভালো না, মাইয়ারা খারাপ হয়ে যায় বা কোনো জায়গা বিয়া শাদি দিতে পারবেন না, বিদেশ যাওয়া বন্ধ, বিয়া করুম আমি। আমার মেয়ে একটা টাকাও আনে নাই। শাহজাহানের তো যেদিন আইসা পড়ছে সেদিন তো আমার মেয়ে আমার ফোনও দেয় নাই। দুই মাসের তে কয়দিন কম আছে আর কি, যেটা আমার আইডিয়া, আমি তো তারিখটা লিখতে রাইনি, আমি তো বিয়ে আসছিলাম না। কি বিয়ে দিছি তা আমারটা শোনেন, আমি বিয়ে দিইনি তো। তখন আমার মেয়ে তখন ওই যে একটা ছেলে দেয়াইলো বিয়া দিব, এরপর ওই বিয়া করবো, তখন ওর লাগে আমার বাজাবাজি। তখন আমরা মাই মেয়ে দুইজনে মোবাইলে কি জানি দেখতেছিলাম, হ্যাঁ ওই যে তারপর মোবাইল টিপতেছি আমরা, মাই যে কি দেখতেছিলাম, ওই যে কবরের আজাব হইব কি হইবে দেখতেছে, অনেকে এডি বাদ দেন, এডি দেখেন না, আমরা আমার ঘরে আহেন। আমি কি কয় আরে ওরে আমি বিয়া করব। আমি কই না, ওর কাছে আপনার বিয়া দিব না, আপনি বিয়া না দিলে আপনার পরে এটার আপনি এটার ফল পাইবেন। তাই কি ফল পামু আমি জানি না। তখন আমি ওর লাগে জল্লাতে লাগে আমার জর্গা জাদি বিয়ার আগে এটা ডাকছে, যাইতে দেয়নি আর কি, বাধা দিছি। আর অন্য ছেলে বিয়া করবো, হে ওই না কইছে ওই করবো বিয়া, মানে অনেক করমের কথাই কইছে। তখন ওর ওই ঘরে যাইতে না, জল্লাতে লাগে আমার জর্গা জাদি বিয়ার আগের কথা ঘটনাটা। পরে আমি বাসায় না, আমার না আমার ভয় দেয় না, আমার কইছে আপনার এটার ফল দেখামু, আর ওরে ভয় লোভে পড়ি নাই। সি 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 তো মনে করেন গাছের পাতা খালি মনে করেন পরবার বস্তা ভরবো, একটা জেলার এত টাকা কই পাইলো?
আমার আম্মু তো বিয়ে ছিলই না, বিয়ে তো ছিলই না।
ওই দোকানের সামনে দিক মিডিয়া যে দুইশো তিনশো টাকা দিয়েছে, এদের সংসার চলছে মিয়া। আমি ওর লগে আসছিলাম দুই মাস আসছিলাম, আমি কোনো লোভে পড়ি নাই, আমি আমার মেয়ে বিয়া দিই না। আমার কথা শুনতে পারছেন? আর হ্যাঁ ঘরে যা বয়ে থাকতাম না, বিয়ার আগের তে ঝরগা বিয়া করছে আমি জানি না, কাবিনের কাগজে সই না, ওই যে ইস্টামে সই নিছে ওর থেকে। এটা তো একটা মাইয়া বোকা, তো বোকা না হইলে ইস্টামে সইটা দিল কর থেকে সইটা নিল কা? এটা তো আমি স্বীকার করি, আমি থাকলে তো আর পারতো না, বুঝেন নাই? আমার মতো মহিলা থাকলে আবার ইস্টামে সই নিত। হ্যাঁ দেখলেই তো অন্ত
প্রমাণ উনি তো আসছেই, সামনে আসছে, তা উনি তো বলছে উনি যে আমাকে মারধর করছে।
তিন মাস আসিল।
দুই থেকে তিনবার, তিন থেকে চারবার।
এই জায়গা তো ওর এই বিষয় নিয়ে তো এই জায়গায় কোনো কথা হয় নাই, ওর এইগুলো টানবে না।
এটা অসম্ভব কথা, এটা দুই থেকে তিনবার ছাড়া এটা সম্ভব না।
আমি ওর বিষয়ে কোনো কথা বলতে চাই না, ওর বিষয়ে এগুলো টানাটানি করতেছেন কি লিগা?
ওর বিষয় ওর বিষয় কোন কি লেগা, ওর তো ছাড়িয়েই দিছে এডি কোনকা,
এমনি আমি ওগুলো বলতে চাই নাই, ঠিক আছে, কিন্তু আমার বাধ্য করছে, এই জন্য আমার বলতে হইতাছে।
আর যার ডার লেগে বাজছে এইটা কোন এই বিষয়,
যার জন্য এগুলো হইতাছে ওনার কথা বলেন, ওনা ওদের কথা বলেন কেন?
এইটার ভিতরে আবার ই করতেছে।
ওনার ওনাদের এগুলো ওইগুলাই যেগুলো বলছে যেগুলো করছে ওইগুলোই আমি বলছি, আমি কোনো মিথ্যাই নিয়ে আশ্রয় নেই নাই।
ও সাংবাদিক শেখ মিলন করছে, আমরা করছি, এটি তো জল্লাদ করছে, আমরা তো আমরা আর বাড়ি করি নাই, বিশ্বে জল্লাতে করছে, কিচ্ছু দেয় নাই।
আমার কাছে সব প্রমাণ আছে, রেকর্ড আছে। ও যে আমার খালতো বোন কইয়া নিছে, আমারে বিদেশ পাঠাইবো, এগুলো আমার কাছে রেকর্ড আছে।
সাদা ইস্টা মুদ্রালে যেমন সই নিছে, এমন ওই কাবিনের কাগজটা সই নিছে।
আর আমি তো বিয়ে নালে করছি, হ্যাঁ আমার দশটা বিয়ে হইতে পারে, আমি তো আর কোনো ছেলের সাথে যে বিয়ের আগে কোনো পরকিয়া করি নাই, এরকম করছি।
আমি তো সামনেই কই, তুই মামলা খাবি, তুই খাবি, শালার আমি বাঁচুম না, তোকে কে বাঁচতে দিব না। আমি বারো শিখে যাবো, তোকে একদিন লেগে ঢুকামু।
ওর বুইনে তো করে, আর বুইনার খাল তো মাম তো ভাইগুলো করে।
খাবি মামলা।
বিয়ের আগে বুড়া বেড়ার লাগে বিয়া বইছে, ওর বুইনে করছে কি লিগা?
তুই ঢুকছিস কা মিডিয়ার সামনে? আমি তো মা হয়ে জন্ম দিয়ে আমি ঠেকছি, তোর লাগে জান গেছে গা।
আমার মান সম্মান খাবি তোরা? তোর বুইনে করছে কি লিগা?
তুই আমার কইছস যে খালা, ওই খালা তোমার মাইয়া আমি বিয়ে করুম কেমনে?
অন্য মানুষের লিগা কেমনে করছে? মাম তো ফুবা তো ভাইগুলোকে যে চোদাইছে, এগুলা করছে করে নাই কি লিগা? আমি জানি, আমি তো করছি সরকারি ভাবে তো আমি তো ই করা মানে ডিভোর্স দিয়া দিছি, ও না দিলে আমার কি
ও না করলে কে বউ করছে? অন মেয়েরা দিলে হয়, ছেলেকে দিতে হয়। কিন্তু তোর কি আছে তুই কইতে পারতি য বেটির মাইয়া আমার দুই লাখ টাকা লয়ে গেছে, এইটা ওরা বিশ্বাস করতে পারতো। জল্লাদ মিথ্যা কথা কয়, এরা বিশ্বাস করছে।
তা আমি তো মিছা কথা বলি নাই, আমি তো বলতে পারতাম যে আমার টাকা পয়সা নিয়ে চলে
এই সবাই মিথ্যা কথা এইটা কয় নাই। ভিডিও দেখছি
টাকা নেয় না এগুলো বলছে, কিন্তু মারধর করছে এটা আগে প্রথম স্বীকার করছে, এবার তো বললো না।
এইটাই এইটাই
এবার
আমার তো ওই কেন ওর দাদার বয়সের
বুড়ার লগে গেল। আমিও আসিলাম না,
তো আমার ফাঁসাইছে, ও তো আমার ফাঁসাইছে।
বুড়া।
আমিও তো আসিলাম।